আল্লাহ তোমার কষ্ট দেখেন, তিনি জানেন তোমার হৃদয়ের ভার, সেই অশ্রুগুলো যা নিঃসঙ্গ মুহূর্তে গোপনে ঝরে পড়ে। তিনি জানেন গভীর রাতে তুমি যে প্রার্থনা করো, সেই সংগ্রাম যা তুমি সহ্য করছ, সেই বোঝা যা তোমার জন্য অসহনীয় মনে হয়। তুমি ভুলে যাওয়া হওনি, তুমি একা নও। একজন মুমিনের চোখের পানি শুধু জল নয়, এটি তার হৃদয়ের ব্যথা, ভালোবাসা, অনুশোচনা এবং আল্লাহর নৈকট্যের প্রতিচ্ছবি। যখন তুমি একাকী আল্লাহর সামনে কাঁদো তখন কিছু বিস্ময়কর ও অদ্ভুত জিনিস ঘটে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তরের গোপন কথাও জানি, আর আমি তার ধমনী থেকেও অধিক নিকটবর্তী। আল্লাহর এই নৈকট্য বোঝায় যে তিনি তোমার প্রতিটি অনুভূতি জানেন, এমনকি সেই চিন্তাগুলো যা তুমি প্রকাশ করতে পারো না। তুমি যখন গভীর দুঃখে তাকে ডাকো, তিনি জানেন তুমি কি বলতে চাও, এমনকি যখন তুমি কথা বলতে অক্ষম হয়ে পড়ো। প্রথম হলো, আল্লাহ তোমার দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় তোমার রব লজ্জাশীল ও দয়ালু। যখন তার বান্দা তার কাছে হাত তোলে তখন তিনি তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাহলে ভাবো, যখন তুমি চোখের পানি ফেলো, নিজের সমস্ত ব্যথা, আশা, কষ্ট ও আনন্দ আল্লাহর কাছে প্রকাশ করো, তখন আল্লাহ কি তোমাকে ফিরিয়ে দেবেন? না, কখনোই না। দ্বিতীয়, তোমার গুনাহ মাফ করা হয়। আল্লাহ বলেন, তারা শয্যা থেকে উঠে তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে দোজখে যাবে না। বুঝে রাখো, তুমি সেই সত্তার দিকে ফিরে যাচ্ছ যিনি তোমার প্রতিটি ফিস ফিস কণ্ঠ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অপ্রকাশিত প্রার্থনা শুনে থাকেন। আল্লাহ বিনা কারণে একটি অশ্রুও ঝরতে দেন না। প্রতিটি কষ্টের পিছনে একটি কারণ আছে, যদিও তা তুমি এখন বুঝতে পারো না। আল্লাহ কোরআনে আমাদের মনে করিয়ে দেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। তৃতীয় হলো, অন্তরে প্রশান্তি নেমে আসে। অনেক সময় আমরা দুনিয়ার চিন্তায় এতটাই ভেঙে পড়ি যে কিছুই ঠিক মনে হয় না, কিন্তু যখন তুমি আল্লাহর সামনে কাঁদো তখন মনে হয় যেন হৃদয়ের বোঝা হালকা হয়ে গেল। নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। ফেরেশতারা তোমার জন্য দোয়া করেন। তুমি যে কষ্ট অনুভব করছো তা হয়তো তোমার হৃদয়কে পরিশুদ্ধ করার জন্য, হয়তো তোমাকে আল্লাহর আরও কাছাকাছি আনার জন্য, অথবা হয়তো তোমাকে ভবিষ্যতের কোনো বড় নিয়ামতের জন্য প্রস্তুত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিমের ওপর যে ক্লান্তি, রোগ, দুঃখ, দুর্দশা, দুশ্চিন্তা, কষ্ট বা দুঃখ আসে, এমনকি যদি একটি কাঁটা তাকে বিদ্ধ করে, তবে আল্লাহ তা দ্বারা তার কিছু গুনাহ মাফ করে দেন। ৫ নম্বর হলো, তুমি আল্লাহর ভালোবাসার অন্তর্ভুক্ত হয়ে যাও।
একজন বান্দা যখন আল্লাহর জন্য কাঁদে তখন সে আল্লাহর প্রিয় হয়ে যায়। হাদিসে এসেছে, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই, যে চোখ আল্লাহর পথে রাত জেগে পাহারা দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্টের মুহূর্ত তোমার আত্মাকে পরিশুদ্ধ করার এবং আল্লাহর দৃষ্টিতে তোমার মর্যাদা বৃদ্ধির উপায়। তোমার কষ্ট বৃথা যায় না, তোমার কান্না অনুচ্চারিত থাকে না। আর আল্লাহ তার দয়ার মাধ্যমে প্রতিশ্রুতি দেন যে কষ্টের পরেই স্বস্তি আসবে। আল্লাহ কোরআনে দ্বিগুণ জোর দিয়ে বলেন, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তুমি যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তা চিরস্থায়ী নয়। এই অন্ধকার কেটে যাবে এবং আল্লাহ আবার তোমার হৃদয়ে আলো এনে দেবেন। যেমন প্রতিটা ঝড় একসময় থেমে যায়, তোমার পরীক্ষাও একদিন শান্তির পথে নিয়ে যাবে। তুমি যখন আল্লাহর কাছে কাঁদো তখন তুমি তোমার আস্থা সেই সত্তার হাতে তুলে দিচ্ছ যিনি সবকিছুর ক্ষমতাধর। আমাদের মস্তিষ্ক আল্লাহর দয়ার গভীরতা উপলব্ধি করতে অক্ষম। কত সৌভাগ্যবান আমরা যে এমন এক প্রভু রয়েছেন যিনি আমাদেরকে তার কাছে চাইতে বলেন, যিনি আমাদের ফিরিয়ে দেন না। তোমার দোয়াগুলো অগ্রাহ্য করা হয়নি, তোমার কষ্ট ভুলে যাওয়া হয়নি। আল্লাহ তোমার জন্য কিছু প্রস্তুত করছেন। হয়তো তা হলো আরোগ্য, হয়তো তা হলো শক্তি, অথবা হয়তো তা সেই প্রশান্তি যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছো। যাই হোক না কেন, আল্লাহ জানেন তোমার জন্য সবচেয়ে ভালো কি। তাই তাকে ডাকতে থাকো, যদিও তোমার কণ্ঠ কাঁপে। তার কাছে প্রার্থনা করতে থাকো, যদিও তোমার হৃদয় ভারী অনুভব করে। কেঁদে ফেলো, তার সঙ্গে কথা বলো, আর জেনে রাখো তিনি তোমার কথা শুনছেন। তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে তোমার চেয়েও বেশি ভালোবাসেন এবং তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তুমি যদি জানতে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা রেখেছেন, তবে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে যেত। আল্লাহর ভালোবাসা সীমাহীন, তার জ্ঞান অসীম। তুমি যা হারিয়েছ তা হয়তো তোমার জন্য অকল্যাণকর, আর যা পাওনি তা হয়তো তোমাকে অনিষ্ট থেকে রক্ষা করার জন্যই। আল্লাহ কখনো তোমাকে দুঃখে অযথা হতে দেন না। হয় তিনি তোমার গুনাহ মাফ করছেন, নয়তো তোমার ধৈর্যের বিনিময়ে তোমার মর্যাদা বৃদ্ধি করছেন। তোমার দুঃখ স্থায়ী নয়, তোমার কষ্টের রাত ফুরাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্য চেয়ে উত্তম ও প্রশস্ততর দান আর কিছু নেই। তুমি হয়তো এখন বোঝো না কেন তুমি এই পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু একদিন যখন আল্লাহর পরিকল্পনা প্রকাশ পাবে তখন তুমি বুঝবে এই পথই ছিল তোমার জন্য সর্বোত্তম। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তুমি একা নও, তুমি অবহেলিত নও। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্নার ফোঁটা, প্রতিটি কষ্টের মুহূর্ত আল্লাহ জানেন এবং তিনি তা অপচয় হতে দেন না। তিনি তোমার দোয়া শুনছেন, তোমার হৃদয়ের যন্ত্রণা দেখছেন এবং তিনি সর্বোত্তম সময়েই তোমার জন্য উত্তম কিছু পাঠাবেন। তুমি কেবল ধৈর্য ধরো, তার উপর ভরসা রাখো এবং তার রহমতের দিকে তাকিয়ে থাকো। নিশ্চয় যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সোয়াব বিনা হিসেবে দেবেন। আল্লাহ তোমার অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে তুলুক, তোমার পথ সহজ করুক এবং তোমাকে এমন এক সুখ দান করুক যা তোমার সব কষ্ট ভুলিয়ে দেবে। আল্লাহ তোমার বোঝা হালকা করুক, তোমার দুঃখকে আনন্দে পরিণত করুক এবং তোমার হৃদয়ের প্রশান্তিতে ভরে তুলুক। তিনি যেন তোমার এই পরীক্ষাকে তার নৈকট্যের মাধ্যম বানান এবং এই জীবনে তোমাকে মুক্তি দেন ও পরকালে চিরন্তন সুখ দান করেন। আমিন।